আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি দয়াহাটা। হ্যাঁ, এটা কোন জায়গা? দয়াহাটা কোন গ্রাম? এটা বিলতারা, দয়াহাটা বিলতারা।
বিলতারা।
এটা হচ্ছে সরকারি রাস্তা, কত ফিট? বিশ থেকে তিরিশ ফিট রাস্তাটা হবে। হ্যাঁ, এই রাস্তার সাথে এই যে যেটা দেখতেছেন, এই যে জমিনটা এগারো ঘন্টা না, এগারো ঘন্টা জমিন, দয়াহাটা বিলতারা। ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে হাইওয়ে রোড, বিলতারা দয়াহাটার এই যে হাইওয়ে রোড, ওই যে চৌধুরী রোড। হ্যাঁ, ওটা হচ্ছে চৌধুরী রোড। চৌধুরী রোডের এই পারেই এই যে এখানে এগারো ঘন্টা একদম রাস্তার সাথে, এই যে রাস্তার সাথে, এই যে ধৈর্য সহ না। তাহলে ওটা কি আরেকজনের নাকি একই? আচ্ছা, এই যে হচ্ছে জমিটা এগারো ঘন্টা জমি, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। দামটা আমরা জানাই দিব যাদের পছন্দ। এই যে একবারে বাড়ির সাথে ওই যে চৌধুরী রোড, এই যে হচ্ছে গিয়ে দয়াহাটা, ঠিক আছে। এটা এগারো ঘন্টা একবার রাস্তার সাথে, এগারো ঘন্টা জমি দা রাস্তার সাথে দয়াহাটা। এই গ্রামের নাম কি? দয়াহাটা নাকি বিলতারা গ্রাম? ও, বিলতারা গ্রাম, দয়াহাটা বিলতারা গ্রাম। এটা কোন ইউনিয়ন পড়ছে? বিলতারা ইউনিয়ন, এনায়েতপুর। ও, এলাকার নাম, গ্রামের নাম হচ্ছে এনায়েতপুর। আচ্ছা ঠিক আছে, এই যে এনায়েতপুর একবার রোডের সাথে এই যে জমিটা এগারো ঘন্টা জমি। হ্যাঁ, এনায়েতপুরে পড়ছে, বিলতারা বি চৌধুরী রোড, দয়াহাটা, এনায়েতপুর গ্রাম, ঠিক আছে। এগারো ঘন্টা জমি, ঠিক আছে।